আমার নাম রিমা। গরিবের মেয়ে বলে আজকে এইদিকে আসতে হলো। আজকে বাবা মায়ের টেকা থাকলে এদিকে আর আসতে হইতো না।
দর্শক, আমরা শুনছিলাম গরিবের মেয়ের কিছু কথা। যে যেখানে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম রিমা।
রিমা। রিমা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা, লক্ষ্মীপুর।
গাইবান্ধা, লক্ষ্মীপুর। পরিবারে কে কে আছে বোন?
পরিবারে শুধু আমার আম্মু আছে।
বাবা কোথায়?
বাবা মারা গেছে।
আচ্ছা, পড়াশোনা করা হয়েছে?
হুম, অল্পই পড়ছি, বেশি না।
কারণ ছিল কি?
কারণ পড়াইতে পারে নাই বাপ মা।
তাই।
এই মারা গেছে আমার বাবা আরও 2 বছর আগে, 2-3 বছর আগে এইভাবেই, মানে এরকমই হইব 2-3 বছর। আপনার যে আমার মা অতটা পড়াইতে পারে নাই, 5 পর্যন্ত পড়ছি, তারপরে বিয়ে শাদি দিয়ে দিল। পরিবারের থেকে বিয়ে শাদি দিছে তো ভালোভাবে সংসার টিকাইতে পারি নাই। আমি তো টিকাইতে চাইছিলামই, সে তো আর রাখতে পারলো না। সে প্রথম প্রথম অনেক ভালোবাসা দেখাইছে, তারপরে আপনার যে উনি নেশা পানি করতো, মারধর করতো, ভালোভাবে সংসার রাখতো না, রাইত করে অনেক দেরি করে বাসায় আইতো, নেশা পানি করে আইতো। আমি তার জন্য অপেক্ষা করতাম রাইত জায়গা জায়গা।
আচ্ছা, বিয়ের হয়েছিল আসলে কার মাধ্যমে একটু যদি বলেন?
আমার আম্মু করাইছিল।
আম্মু করেছিল, আপনি পছন্দ করেননি?
না, প্রথমে দেখা দেখি হয়নি।
বিয়ের পরে যখন দেখলেন তখন কি পছন্দ হয়েছে তাকে?
হ্যাঁ, ভালোই আছিল।
আচ্ছা, ভালোবাসতো খুব?
হুম, প্রথম প্রথম তো ভালোবাসা দেখাইছে।
পরে কি হয়েছিল?
প্রথম প্রথম ভালোবাসা দেখাইছে, আমি অনেক ভালোভাবে আসছিলাম, তারপরে লোকজন খারাপ করে দিল, নেশা পানিতে ঢুকায় দিল, নেশা পানি করতো।
আচ্ছা। আচ্ছা, তো এই যে সংসার জীবন কতদিন সুখের ছিল?
3 মাস, 3-4 মাস এভাবেই।
আচ্ছা, তো এখান থেকে কি একেবারেই চলে এসেছেন?
হুম, ডিভোর্স দিয়ে দিছি।
কারণ মানে সংসার করবেন না আপনি?
না।
আবার কি নতুন করে
সে যদি আমারে ভালোভাবে নাই রাখতে পারে, সে যদি মারধর করে, খাওয়াইতে নাই পারে, আমি ওইদিকে থাইকে কি করব।
আচ্ছা, তো এখন কি আসলে আবারও নতুন করে চাচ্ছেন?
জি।
কি চাচ্ছেন?
চাচ্ছি যে প্রথমবারের মতো আর কষ্ট না পাই। প্রথমবার তো এত কষ্ট করছি, দ্বিতীয়বারের মতো যেমনি এমন একজন মানুষের চাই যে আমার দায়িত্ব নিবে, হেল্প করবে, সে আমারে প্রথমবারের মতো যেমনি কষ্ট না দেয়, এরকম মানুষ চাই।
আচ্ছা, যেখানে থাকেন ওখানে কাউকে পছন্দ হয় না?
আমার পছন্দ করতো, কিন্তু আমি করতাম না।
কেন করতেন?
কারণ সবাইরে পছন্দ করলেই তো হয় না, দেখতে হইব পছন্দ তো প্রথমে না কইরাই, না দেখাই বিয়া শাদি কইরাই এই অবস্থায় আইছি। এখন আর পছন্দ যে করব, যে ভালোবাসা মানে ভালোবাসা দেখাইবো, পছন্দ করব। এখন কারোর লগে কথা বলতে চাই না, আমি ভিডিওতে আইছি ডাইরেক্ট। একজন ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিবে, আমার পুরাপুরি কেয়ার করবে, হেল্প করবে, আমার সাহায্য করবে, তার লগে আমি বিয়া বসবো। এখন আর ভালোবাসার কোনো ইয়াতে নেই।
এখন ভালোবাসতে চাচ্ছেন না?
না, কারোরই না।
বিয়ের পরে ভালোবাসবেন?
বিয়ে করব, যে দায়িত্ব নিবে তারই ভালোবাসবো।
আচ্ছা, অনেক মেয়েরা বা বয়স বেশি হলে তাদেরকে পছন্দ করে কেন?
বয়স তো ম্যাটার করে না, ম্যাটার করে এলো একজন ভালো মনের, বয়স হইলেও কি আর না হইলেও কি। এমন আছে যে কম বয়সের মানুষরাও অনেক হয়, প্রতারণা করে, ভালোভাবে কথাবার্তা বলে, দেখায় ভালোবাসা, তারপরে কদিন পরে আবার শেষ। আর এরকম আছে বয়স্ক লোকরা যে ভালোবাসা দেখায়, ভালোবাসা রাখতেও চায়, বেশি দিন টিকাইতেও চায়।
আপনার কি পছন্দ বয়স বেশি এলা?
যেরকম ভালো, মানে যেরকম ভালো মানুষ যদি আমারে ভালোবাসে, আমার হেল্প করে, বয়স বেশি হইলে আমার সমস্যা নেই।
দর্শক, আমরা শুনছিলাম রিমার কিছু অজানা কথা। এখন যেখানে আছেন, বাবা মায়ের কাছে আছেন, আসলে মা কি বলে?
মা আর কি বলবে, দেখি যে মায়ের তো নিজেই কষ্ট, আমার বাবা নাই, ভাই নাই, কেউ নাই, আমি একজন ডিভোর্সি মাইয়া। তে মারে দেখি, মায়ের মুখের দিকে তাকায় যে সে তো নিজেই কষ্টতে আছে, আমি আবার তারে কেমনে এত কষ্ট দিই, এতদিন তো থাকছি, আর সম্ভব না থাকা।
আচ্ছা, তো আপনার কাউকে পছন্দ হয়নি এখনো?
না, পছন্দ হইলেই কি আর না হইলেই কি, আমি চাচ্ছি যে এমন একটা মানুষ পছন্দ করলে তো সবাইরই করা যায়, কিন্তু সবাইরে তো আর পছন্দ করলে হইব না। এমন একজন মানুষে চাইতাছি যে আমারে একদম সত্যিকারই ভালোবাসা দিব, সত্যিকারই বিয়া করব, সত্যিকারই আমার দায়িত্ব নিতে পারে, এরকম মানুষ চাইতাছি।
দেশে করবেন না প্রবাসী করবেন?
যেই ভালোভাবে আমার দায়িত্ব নিতে পারে, দেশে হোক বা প্রবাসী হোক, যারাই আমার দায়িত্ব নিতে পারে, যারাই দায়িত্ব নিতে চায়, সত্যিকারই বিয়া করতে চায়, তারই বিয়া বসবো। সে প্রবাসী হলেও চলবো।
অনেকে তো অনেকের সাথে ছলনা করে, অভিনয় করে, আপনারা এমন কেন?
সবাই তো আর এক না। আজকে যদি অভিনয় করতো সবাই, তাহলে সবাই তো আর ভিডিওর সামনে আইতো না। আর অনেক মানুষ আছে ভিডিওর সামনে আসে, সবাইরে বলে যে আমি সত্যিকারই ভালোবাসবো, কিন্তু তাদের জন্য আজকে অসহায়দের কোনো মানে নাই, কোনো জায়গা নাই।
আচ্ছা, তা আপনি কারোর সাথে করবেন?
হ্যাঁ?
আপনি কারোর সাথে ছলনা করবেন, বঞ্চনা করবেন?
না না,
মন থেকে ভালোবাসবেন?
প্রশ্নই পড়ে না। কারণ আমি অনেক অনেক কষ্ট করে আইছি। আমি বুঝি যে কষ্ট যদি কেউ পায় তাহলে কষ্ট কারে বলে আমি সেটা বুঝি।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে, গুণীজনরা, অনেক শিক্ষিত লোক দেশে এবং প্রবাস থেকেও দেখছে আপনাকে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে?
সবাই দেখতেছেন, দেখেন, ভালো লাগে যদি আমার কথাবার্তা, আমারে যদি হেল্প করতে মন চায় আর সত্যিকারই যদি বিয়ে শাদী করেন তাইলে যোগাযোগ করবেন, আর যদি বিয়ে শাদী না করেন টাইম পাস করতে মন চায় তাহলে আমার লগে কথা বলিয়েন না।
আপনি এত কড়া করে কথা বলেন কেন? ভয় পাবে না সবাই?
ভয়ের কিছু নাই, মানে আমি বলি কথা বলতেছি কেন এমনি করে, কারণ এত ক্যামেরার সামনে আইসা সুন্দর সুন্দর কথা দেখায়া পরে যদি সবাইরে যদি পাত্তা না দেই, ভালোভাবে ব্যবহার না করি কারোর লগে, তাইলে তো লাভ নেই। প্রথমে এইভাবে কথা বলতেছি, যদি ভাল লাগে তাইলে ঠিক আছে, আর যদি না ভাল লাগলে ওইটাও ঠিক আছে।
যদি বিয়ের পরে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চাই?
হ্যাঁ, সে যদি আমার পুরাপুরি দায়িত্ব নিতে পারে, বিয়া শাদী করে, সত্যিকারেই সে আমারে ভালোভাবে রাখতে পারে। ওই যে প্রবাসী নিয়ে যায় আবার 2 দিন পরে সব শেষ হয়ে যাব এরকম চাই না। মন থেকে যদি নিয়ে যেতে চাই, মন থেকে সংসার করতে চাই, তাইলে করব আর যাব।
চলে যাবেন?
হুম।
মানে ভয় নাই?
ভয়ের কি, সে যদি আমারে বিয়েই করে, ভালোভাবে যদি আমার লগে ব্যবহার করে, ব্যবহার কথাবার্তা শুনলেই তো বোঝা যায়।
আচ্ছা, দর্শক, আমরা শুনছিলাম রিমার কিছু অজানা কথা। এই প্রোগ্রামে কি নিজের ইচ্ছায় এসেছেন বোন?
জি।
মানে কিভাবে বুঝলেন যেখানে আসলে,
হুম।
কিভাবে জানতে পারলেন যেখানে আসলে আসলে ভালো হবে?
আমার একজন বলছে যে সেদিকে অনেক গরিব মানুষদের ভিডিও করা হয়, তাদের মানে তারা অনেক কষ্টতে থাকে, তাদের ভিডিও করলে মানে সবাই সবাই তো আর ভিডিও করতে আসে না, যাদের সবচেয়ে বেশি কষ্ট, যারা চলতে পারে না, খাইতে পারে না, বলছে তারা যদি ওইদিকে যায় তাহলে ভিডিও করবো নি।
দর্শক, অনেক ধন্যবাদ। রিমার অনেক অজানা কথা আমরা শুনলাম। সবাই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবে রিমার। তো আমরা চাই এই রিমার জীবনের গন্তব্যস্থানে পৌঁছাক। আর যা কিছু করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ভালোভাবে যাচাই করে একটা সিদ্ধান্ত নেবেন এবং চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।